আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তোফায়েল আহমেদ ভূঁইয়া জাহিদ। সবাইকে স্বাগতম যারা আমার ফেসবুকের ভিডিওগুলো এবং দেখেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন। গত ভিডিওতে স্কিনের একটা ডিজিজ নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করেছিলাম, চর্মরোগ স্কেবিস, বা আপনারা অনেকে খোস পাঁচড়া নামে চিনে থাকেন। ওই ভিডিওতে আমি লক্ষণগুলো নিয়ে আলোচনা করেছিলাম। এখন আমি আজকে যে চর্মরোগ স্কেবিসের সেটার উপদেশ আপনার কীভাবে মেনে চলবেন সেটা নিয়ে আলোচনা করব। তারপর সেটা ট্রিটমেন্ট কী হতে পারে এবং হলো এটা কমপ্লিকেশন মানে জটিলতা কী হতে পারে। প্রথমে আমরা উপদেশ নিয়ে আলোচনা করি। উপদেশটা হলো, পরিবারে যদি কারো সদস্যের এটা যদি হয়ে থাকে তাহলে আমরা পরিবারের সকল সদস্যদেরকে উপদেশটা মেনে চলার জন্য আমরা বলে থাকি। সেটা হলো আক্রান্ত ব্যক্তির কাপড় চোপড় এবং সুস্থ ব্যক্তির বাসা যারা আছে তাদেরও কাপড় চোপড়, বিছনা চাদর, বালিশের কাভার সমস্ত কিছু গরম পানিতে ধুয়ে রোদে শুকাবেন এবং তারপরে সেটা আয়রন করবেন। আয়রন করে দেন পরিধান করবেন। কারণ আয়রন জিনিসটা সবাই করতে চায় না। আয়রন করলে আপনার যে জীবাণুটা থাকে কাপড় চোপড়ে সেটা কিন্তু মারা যায়। তাহলে আমার উপদেশটা এটা গেল। 2 নম্বর হলো ট্রিটমেন্ট। ট্রিটমেন্ট <clears throat> জিনিসটা আসলে এটা আমি আগেই বলছিলাম, এই ডিজিজ সবচেয়ে বেশি বাচ্চারা আক্রান্ত হয়ে থাকে, সকল বয়সেরই হতে পারে, বাট এই ট্রিটমেন্ট প্যাটার্নটা ডিপেন্ড করে পেশেন্ট স্কিনের কন্ডিশনের উপর ডিপেন্ড করে। এখন স্কিনের এক একজনের স্কিনের কন্ডিশন এক এক রকম, কারো আক্রান্ত হারটা বেশি থাকে, কারো খুবই খারাপ থাকে, এবং কেউ প্রথমবার অ্যাটাক হয়, কেউ ট্রিটমেন্ট নিয়েছে তারপরে ট্রিটমেন্টটা ফেল হয়েছে, দ্বিতীয়বারও তার হচ্ছে। তাহলে এইসব সব কিছু মিলিয়ে তাহলে আমরা ট্রিটমেন্টটা এক একজনের এক এক রকম হয়ে থাকে। তাহলে ট্রিটমেন্ট গেল। এখন 3 নম্বর জিনিসটা আসলো কি, আপনি যদি ট্রিটমেন্ট না করান তাহলে কি হবে? আপনি যদি ট্রিটমেন্ট না করান, আমি আগেই বলছিলাম এই স্কেবিস চর্মরোগটা যাদের হয় তাদের ইন্টেন্স ইচিং থাকে অ্যাট নাইট, রাতে প্রচুর পরিমাণে চুলকানি থাকে। যখন স্ক্র্যাচ করেন আপনার চামড়াটা যে লেয়ারটা সেটা অনেক সময় কী হয়ে যায়, এখানে ওখান থেকে পানি বের হতে থাকে। তাহলে ওখানে একটা মানে চান্স থাকে ব্যাকটেরিয়াল ইনফেকশন হওয়ার। তাহলে আপনার ব্যাকটেরিয়াল ইনফেকশন হলো যে আলটিমেটলি সেপ্টিসিমিয়া ডেভেলপ করলো। সেপ্টিসিমিয়া মানে মিনস ব্লাড ইনফেকশন, যেটা একটা লাইফ থ্রেটেনিং একটা কন্ডিশন। আর বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় কী হয়, ট্রিটমেন্ট না করলে আপনার সেটা বাচ্চাদের অনেক সময় কিডনিতেও সমস্যা হতে পারে, ব্লাড ইনফেকশন তো হবেই, কিডনিতেও সমস্যা হতে পারে। আমরা অ্যাকুট গ্লোমেরুলোনেফ্রাইটিস বলে থাকি। তাই আপনারা এই বিষয় নিয়ে অনেক সচেতন হবেন। যারা পরিবারে এই চর্মরোগ নিয়ে স্কেবিস নিয়ে ভুগতেছেন, অনেকদিন ধরে ট্রিটমেন্ট নিচ্ছেন, ভালো হচ্ছে না, তাহলে আমার পাশাপাশি আমার যে উপদেশগুলো মেনে চলবেন, পাশাপাশি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসাটাও নেবেন, ইনশাল্লাহ আপনি এই রোগ থেকে অবশ্যই মুক্তি পাবেন। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদের আনসারগুলো উত্তরগুলো দেওয়ার জন্য চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।